নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম patol নিয়ে। আজকে যে patolটা দেখাবো এটা হলো হৈবাতকালী patol। আমি আগের বড় ভিডিওতে দেখিয়েছিলাম পাপড়া patol, আবার একটা ভিডিও ছেড়েছিলাম সেটা হৈবাতকালী patol বড় ভিডিওতে। তো আজকে আমি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি হৈবাতকালী patol। এটা কিন্তু নার্সারি থেকে চারাটা সংগ্রহ করা হয়েছিল, সেই সংগ্রহ করা চারা আজকে এই চাষি ভাই তার জমিতে রোপণ করেছিল। তো দর্শক বন্ধু, গাছের যেমন গ্রোথ আর তেমন তার ফল। তো দর্শক বন্ধু, আমি বাগানটা আপনাদের ঘুরে দেখাই, চলুন দেখি কত সুন্দর গাছে গ্রোথ হয়েছে আর ফলটা দেখবেন কত সুন্দর ফল হয়েছে। তো দর্শক বন্ধু চলুন দেখাই আপনাদেরকে। তো দর্শক বন্ধু, এটাই হচ্ছে হৈবাতখালী patol, আর এটা কিন্তু নার্সারি থেকে সংগ্রহ করা হয়েছিল। সংগ্রহ করে চাষি ভাই তার জমিতে রোপণ করেছেন। দেখুন গাছের গোড়াটা দেখুন কত সুন্দরভাবে তৈরি করে রেখেছে। গাছের গোড়া যত মোটা হবে তত কিন্তু গাছের গ্রোথটা তত বাড়বে। দেখুন যেমন তার গাছের গ্রোথ তেমন তার ফল। দেখুন ফলটা দেখেছেন তো কত সুন্দর ফল ধরেছে গাছে। দেখুন এত পরিমাণে ফল ধরেছে। এটা কিন্তু নার্সারি গাছের চারা। আর দেখুন যেমন তার ডোগা তেমন তার পাতা সবুজে ঘেরা। তো দর্শক বন্ধু, আমি গাছটাকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে গাছ, এই কিন্তু আয়ত্ত। দেখুন সবে কিন্তু নতুন মাচান করা হয়েছে, মাচানে তুলে দিয়েছে ডোকাগুলো। আর দেখুন ফলটা দেখুন, ফল দেখেছেন কী ধরনের ফল ধরেছে। এটা কিন্তু একটাই গাছ, এই একটা গাছে ফলটা দেখুন, এই তার নার্সারি গাছের সফলতা। আর সফলতা তার সাথে সাথে চাষির ভালোবাসা আছে বলে তিনি এই চাষকে তিনি সফলতা আনতে পেরেছেন। তো দর্শক বন্ধু, সঠিক নিয়মে চাষ করুন, এই ধরনের ফল আনতে পারবেন। দর্শক বন্ধু, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন।